সাকিব ইস্যুতে অলরেডি আমি বলেছি মনে হয় আগে, ওখানেই আছি আমরা। আপনি জানেন যে সাকিবকে ওই কেসটা কোনো মানে ওটার কোনো দিকে না গেলে ও খেলতে পারবে, এটা আমরা আগে উল্লেখ করে দিয়েছি।
অনেক যদি কিন্তু, অনেক হিসেব নিকেশ, তারপর বাংলাদেশ ক্রিকেটের অভিভাবক সংস্থার অবস্থান ঠিক অভিভাবকের মতোই। সাকিব আল হাসান দুঃসময়ে পাশে পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। অপরাধী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত সাকিবের পাশেই থাকবে বিসিবি। সাকিব বলে নয়, চুক্তিবদ্ধ একজন ক্রিকেটারের প্রতি বোর্ডের এমন অবস্থান বাকি ক্রিকেটারদেরও মনোবল পোক্ত করবে, বিসিবির ওপর বাড়াবে তাদের আস্থা, এমনটাই স্বাভাবিক। শুধু মুখে বলাই না, বাইরের লিগ খেলতে যেতে যে অনাপত্তিপত্র লাগে সেই অনাপত্তিপত্র নিয়েও এতদিন জল ঘোলা হয়েছে। তবে এবার সাকিবের ব্যাপারে কোনো রকম টালবাহানা করেনি ম্যানেজমেন্ট। কাউন্টি খেলতে যাওয়ার অনাপত্তিপত্র সাকিব পেয়েছেন একরকম বিনা শর্তেই, কোনো রকম টালবাহানা ছাড়াই। এমনকি বাংলাদেশের ভারত সফর পর্যন্ত সাকিব নির্দ্বিধায় খেলে যেতে পারবেন। অর্থাৎ তাকে নিষিদ্ধ করা, দল থেকে বাদ দেওয়া এমন কোনো চিন্তা বিসিবির নাই। তবে এই মামলা বাদ দিয়ে অন্য কোনো মামলায় অপরাধ প্রমাণিত হলে যে অবস্থা হিতে বিপরীত হবে সেটাও বোঝা যাচ্ছে।
পার্মানেন্ট এনওসি তো দেওয়া হবে না, বাট অলরেডি একটা এনওসি ওর আছে। ও আপনি জানেন কাউন্টি খেলতে যাওয়ার কথা সারেতে, আমি যেটা দেখেছি আমার আগে আমি যেদিন কাজ পেয়েছি তারও আগে সে এনওসিটা নিয়ে নিয়েছে। তো এই সিরিজটা মানে এখন হয়তো আসবে না, ইন্ডিয়া সিরিজটা বাড়ি থেকে খেলবে, যেহেতু তাকে এনওসি দিয়ে দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি তারপরে নেক্সট প্ল্যান অফ অ্যাকশন।
শুধু ক্রিকেট বোর্ডই অবশ্য নয়, সাকিব পাশে পাচ্ছে ক্রিকেটারদের নিয়ে কাজ করা সংস্থা কোয়াবকেও। তারাই আগে এই ক্রিকেটারের প্রতি ক্রিকেট বোর্ডকে সদয় হওয়ার আহ্বান করেছিলেন। সোশ্যাল মিডিয়া পোস্টে সাকিবের পাশে দাঁড়িয়েছিলেন ক্রিকেটাররাও।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সাম্প্রতিক ঘটনা প্রবাহই বলে দিচ্ছে সাকিব খুব একটা স্বাচ্ছন্দ্যে নাই। তবে ক্রিকেট বোর্ড, কোয়াব কিংবা ক্রিকেটারদের অবস্থান সাকিবকে শক্তি যোগাচ্ছে। শক্তি যোগাতে পারে, আস্থা তৈরি করতে পারে বাকি ক্রিকেটারদেরও, যেমনটা শুনছিলেন শুরুতে। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।